ওরে বাবা রে বাবা, আমি কি না শিয়াল, এত বড় হাতি, এটা খেতে আমার অনেক দিন সময় লাগবে। আমিও ভারী হুষ্টপুষ্ট হব, ফুটফুটে চেহারা, নাদুস নুদুস শিয়াল, লোকে বলবে নাদুস নুদুস শিয়াল আসছে।
এরপরে শিয়াল মনের সুখে খেতে থাকে। খেতে খেতে একটা সময় কখন যে হাতির পেটের মধ্যে চলে গেছে তার বুঝতে পারল না। শিয়ালের তাও খাওয়া শেষ হচ্ছে না। শিয়াল খেতে থাকে খেতে থাকে। একটা সময় শিয়ালের পেট ভরল আর সে বলল,
ইয়াহু! কিন্তু নারে নারে তুলতুলে, এ আমার সব ভুল ভাবনা রে। এই জঙ্গলে তো আর হোমরা চোমরার অভাব নেই, কে কখন এসে দাবি করে বসে।
বলতে বলতে বাঘ হাজির।
আরে এ দেখি বলতে বলতে কেলানে হাজির। মালটা যদি একবার দেখে ফেলে তাহলে হয়েছে, তবে কি মালটা হাতছাড়া হয়ে যাবে? আইডিয়া!
এই বলে শিয়াল হাতির পেটের মধ্যে ঢুকে গেল।
আরে কপালটা দেখি খুবই ভালো, মেঘ না চাইতে জল। আরে খাবে কি পাগলা, ছুটে চল। আহা, এর বলে কিসমত, এই বেটা তো দেখি মরে কুবা, এখন বসিয়ে দিলাম থাবা।
এই দাঁড়া দাঁড়া, কি ভেবেছিলি আমি মরে কাঠ? তাই তোর আনন্দের নেই কোনো বাঁধ। খবরদার, আর এক পা এগিয়ে আসলে শুঁড়ে করে তুলে আছাড় মারবো, বুঝলি?
হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু তুমি এখানে পড়ে ঘুমাচ্ছ কেন?
কেন? আমার যেখানে খুশি সেখানে থাকবো, তাতে তোর কি? হ্যাঁ?
না না, আমার কিছু না, আমি বরং পালাই। আরে বাবা রে, আমি এখন পালাই, হাতি খেপেছে, দেবে আমাকে ধোলাই।
দারুণ দারুণ কাজ হয়েছে, বাঘবেটা ভয়ে পালিয়েছে। তাহলে হাতির পেটে বরং কয়েকদিন থেকে যাই, আর কেউ আসলে একইভাবে বোকা বানানো যাবে। আর খিদে পেলে খাবো হাতির মাংস, আর ঘুম পেলে এখানেই ঘুমাবো।
এরপরে জঙ্গলের বিভিন্ন হিংস্র প্রাণীরা সেখানে আসে। শিয়াল তাদেরকে একইভাবে বোকা বানিয়ে পাঠিয়ে দেয়। একটি সিংহ একদিন সেখানে আসে। শিয়াল তাকেও বোকা বানিয়ে ছেড়েছে। দিন যায়, শিয়াল হাতির পেটের ভিতরে খায় দায় ঘুমায়, বেশ আছে। একদিন শিয়াল ভাবল, যে সেখান থেকে একটু বাহিরে আসা দরকার।
ব্যাস, অনেক হয়েছে, আর ভালো লাগে না, একটু বাইরে থেকে ঘুরে আসি, না হলে যে আমি বড্ড অলস হয়ে যাব। আরে এটা কি হলো, এখন তো বাইরে বার হওয়া যাচ্ছে না, এখন উপায়?
শিয়াল যখন বাহির হতে যাবে, এ কি রাস্তা কোথায়? ছোট্ট একটি ফুটো দেখা যায়, এর মধ্য দিয়ে কি আর বাহির হওয়া যায়? কিন্তু শিয়াল তো পেটের মধ্যে ঢুকেছে এটা দিয়ে, এখন কেন বাহিরে আসা যাচ্ছে না?
মনে হয় রোদের তাপে হাতের চামড়া শুকিয়ে হাতির পেটের গর্ত ছোট হয়ে গেছে। এখন উপায়?
এদিকে বাঘও সেখানে এসেছে।
আরে বিষয়টা কি, হাতি কতক্ষণ ঘুমাবে? না না, নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা আমার জানতে হবে।
এক এক করে সিংহও সেখানে এসেছে।
বিষয় কি, হাতি তো মরার মতো পড়ে আছে, আর চারদিকে মাছি বনবন করছে। দেখে কেমন জানি সন্দেহ হয়। কাছে যাব? একা যেতে ভয় হয়, যদি রেগে যায়। না না বাপু, আমি এখানে আশেপাশেই থাকি।
কুকুরও সেখানে আসে।
এখানে আমি থাকবো, তবে ঝোপের আড়ালে। ভাই, মরা হাতিটাকে দেখেছো? হ্যাঁ ভাই, লজ্জার কিছু নাই। আমিও আসলে ওই হাতিটার লোভে কয়েকদিন ঘোরাঘুরি করছি, কিন্তু ওর কাছে যেতে ভয় হয়। ভাই, আমিও তাই।
মহারাজ, আমরা একবার সবাই মিলে যাই চলো, ভালো করে জানার জন্য।
বাঘ, সিংহ, কুকুর হাতির কাছে আসলো। কোনো আওয়াজ নেই। বাঘ, সিংহ, কুকুর চুপ করে দাঁড়িয়ে আছে, আর ভয়ে কথাও বলতে পারছে না, শুধু একে অপরের দিকে তাকিয়ে থাকে। বেশ কিছুক্ষণ পরে কুকুর দেখলো হাতি আস্তে আস্তে নড়ে। বাঘ ও সিংহর দিকে ইশারা করলো। তারা তো ভয়ে অনেক দূর পালিয়ে গেল, আর দূর থেকে দেখলো আসল ঘটনা কি। শিয়াল হাতির পেটের ভিতরে আর কোনো জায়গা না পেয়ে হাতির পিছন দিয়ে বাহির হচ্ছে। এসব দেখে বাঘ সিংহ তো অবাক, হাতির পেটে শিয়াল, এটা কিভাবে সম্ভব? তারা তো কিছুই বুঝতে পারছে না। শিয়াল সেখান থেকে কোনো রকমে বাহির হয়ে দিল এক ভোঁ দৌড়। কুকুর, বাঘ, সিংহর আর বুঝতে বাকি রইল না যে আসল ঘটনা কি হয়েছে।